এবারে কোনো লিখিত প্রস্তাব এসেছে কোনো পার্টির তরফে যারা করতে চায় এটা?
লিখিত প্রস্তাব দেখুন, আপনি প্রস্তাব এলেই তো আপনি আমার সঙ্গে আলোচনা করবেন। আমি তো বললাম যে আলোচনার পর্যায়ে রয়েছে, সমস্ত জিনিসটাই আলোচনার পর্যায়ে রয়েছে। এখনো কোনো memorandum of understanding, agreement, M O U যেটাই করতে হবে দু পার্টির মধ্যে, এমন কিছুই হয়নি, আলোচনার পর্যায়ে রয়েছে। তো আলোচনার পর্যায়ে সকলে জেনেছে, সবাই জেনেছে। এখন এটাকে অনেকে মনে করছে যে আমার সেন্টিমেন্টে আঘাত করা হয়েছে, আমাকে জিজ্ঞাসা করা হয়নি। তো আমি আবারও বলবো যে আমরা সবাই জানি now it's a government property. তো গভর্নমেন্ট প্রপার্টি হিসেবে গভর্নমেন্ট যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেই পারে। তো সে বিষয়ে কারোর সেন্টিমেন্টে আঘাত করার কোনো বিষয় নেই। তারপর আলোচনা করা যেতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে আলোচনা করবেন, যদি প্রয়োজন হয় মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে সিদ্ধান্ত দেবেন।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনার ডিপার্টমেন্টে মাতাবাড়ি রেড ব্রিকের জন্য সাতানব্বই কোটি টাকা দিয়েছে এটা।
এটা আমাদের বিশাল অ্যাচিভমেন্ট আমি বলবো। আমি প্রায়ই আপনাদেরকে বলি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমি পর্যটন দপ্তরের মন্ত্রী হিসেবে এটা একটা স্বপ্ন যে আমি দু বছরের মধ্যে রাজ্যের পর্যটনটাকে একটা অন্য মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা আমরা করব এবং সে দিশা একটা লং টার্ম পার্সপেক্টিভ নিয়ে, সুদূর প্রসারী একটা পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এতে করে বিগত দিনে অনেকবার আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন তাদেরকে আমরা বলেছি কোথায় কত কোটি টাকার ইনভেস্টমেন্ট আমাদের হচ্ছে বা কাজ হচ্ছে। Already work is in progress রাজ্যের বিভিন্ন প্রান্তে। শক্তিপীঠের যে প্রজেক্ট, সেটা আপনি জানেন যে একবার আলোচনা হয়েছিল আমাদের সরকার আসার পরে, কিন্তু সেটা সামনের দিকে এগিয়ে এবং পরবর্তী সময় দু হাজার তেইশ সালে সরকার গঠনের পর পর্যটন দপ্তরও আমার কাছে দেওয়া হয়েছে। আমরা কথা বলেছি কেন্দ্রীয় সরকারের সঙ্গে, কথা বলে বন্দুয়ারের যে ল্যান্ডটা, যে জায়গাটা রয়েছে, সেই জায়গাটাও ট্যুরিজমের নামে আনা হয়েছে। ট্যুরিজমের নামে এনে দিল্লিতে কথা বলে রিপিটেডলি আমরা আধিকারিকরা বসে রিভিউ মিটিং করে আমাদেরকে তারপর বলা হলো আমাদের ইচ্ছা দিয়ে যে ঠিক আছে, তোমরা কনসেপ্ট নোট পাঠাও। কনসেপ্ট নোট যখন আমরা পাঠালাম, তারপর আমাদেরকে বলা হলো যে টোটাল কনসেপ্ট নোট পাঠাও। তারপর একটা ভিডিও কনফারেন্স হলো, কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিংজি শেখাওয়াত, আমাদের ট্যুরিজম মিনিস্টার, ওনার সেক্রেটারি, অন্যান্য আধিকারিকদের সঙ্গে, এবং এই ভিসিতে আমিও ছিলাম ত্রিপুরা থেকে আগরতলা। আমি রিকোয়েস্ট করলাম Government of India iconic project হিসাবে প্রায় প্রথম সিদ্ধান্ত হয়েছিল দু হাজার কোটি টাকার প্যাকেজ দেবে সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যকে। তারপর সেই টাকাটা বাড়ানো হয়, বাড়িয়ে আমাদেরকে বলা হলো যে তোমরা তিনটা প্রজেক্ট পাঠাও ইন অর্ডার অফ প্রেফারেন্স, তোমরা তিনটা প্রজেক্ট পাঠাও এবং পনেরোই অক্টোবরের মধ্যে অবশ্যই ডিপিআর জমা দিতে হবে।
যেদিন আমাদের ভিসি হলো সেদিন ছিল ন তারিখ, আমার মনে আছে ন তারিখ কি দশ তারিখ। বলছে যে পনেরোই অক্টোবরের মধ্যে, পুজোর আগে, পুজোর প্রাককালে, পুজোর ঠিক দু তিন দিন আগে, পনেরোই অক্টোবরের মধ্যে অবশ্যই ডিপিআর জমা দিতে হবে যদি প্রজেক্ট পেতে হয়। সঙ্গে সঙ্গে আমি সেদিন সেক্রেটারি ট্যুরিজম, ডাইরেক্টর ট্যুরিজম সবাইকে, ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে বসে আমরা খুব তড়িঘড়ি করে ডিপিআর বানিয়েছি। একটা ডিপিআর আপনি জানেন তৈরি করতে কয়েক মাস লেগে যায়। আমরা এক সপ্তাহের মধ্যে ডিপিআর বানিয়েছি। ডিপিআর বানিয়ে একশো কোটি টাকার প্রজেক্টের প্রপোজাল আমরা পাঠিয়েছি দিল্লিতে। নীরমহলকে নিয়ে পঁচাত্তর কোটি টাকার একটা প্রপোজাল আমরা পাঠিয়েছি দিল্লিতে। আরেকটা প্রপোজাল, তিনটে প্রপোজাল আমরা পাঠিয়েছি। এক নম্বরে আমরা আমাদের যে শক্তিপীঠ যেটা স্যাংশন পেয়েছে সেটা প্রপোজাল রেখেছিলাম। এবং কেন্দ্রীয় সরকার ট্যুরিজম দপ্তর, আমি ধন্যবাদ জানাবো মাননীয় গজেন্দ্র সিং শেখাওয়াতজিকে, যিনি পর্যটন এবং কালচার ডিপার্টমেন্টের মিনিস্টার, উনি তাতে সম্মতি দিয়েছেন এবং আমার সঙ্গেও গত পরশুদিন গুয়াহাটিতে দেখা হয়েছে, আমি কথা বলেছি এবং সেদিনই উনি আমাকে বলেছেন যে we are we have decided to give approval, আমরা স্যাংশন, এবং কালকেই অর্ডারটা চলে এসেছে। তো এটা আগামী দিনে আমি বলবো যে মন্দির নগরী মাতার বাড়ি আমাদের রয়েছে উদয়পুর, তার পাশেই শক্তিপীঠটা যে তৈরি হবে, আপনারা বন্দুয়ারে ভিজিট করবেন, আমরা কয়েকদিন আগে ভিজিট করে এসেছি জায়গাটা। অমরপুরের রাস্তাটা যে যায়, পলিটেকনিক একটা রয়েছে সামনে গিয়ে, তার ঠিক অপোজিট, তার ঠিক অপোজিটে এই রাস্তা মানে জায়গাটা আমরা ইয়ারমার্ক করেছি। সেখানে আগামী বছর দুয়েকের মধ্যে আমরা আশা করি সেটাকে তৈরি করতে পারবো এবং মানুষের জন্য পর্যটনের ক্ষেত্রে একটা নতুন অধ্যায় আমরা খুলতে পারবো। যে স্পিরিচুয়াল ট্যুরিজম, সেই মাতাবাড়ি রয়েছে আমাদের সঙ্গে এটা, কারণ একান্ন শক্তিপীঠ আমার নয় শুধু, এখানে আপনাদের কারোরই জীবদ্দশায় একান্ন শক্তিপীঠ ভ্রমণ করা সম্ভব হবে বলে আমি মনে করি না। তো সেটার রেপ্লিকা কি হতে পারে সেই শক্তিপীঠটা আমরা সেখানে প্রদর্শন করব। তার বাইরে সেখানে অন্যান্য অ্যারেঞ্জমেন্ট থাকবে, থাকা খাওয়ার বন্দোবস্ত থাকবে। তো সেই বিষয়টা আমরা করতে চাইছি। তো আমি আশা করব যে আগামী দিনে মোদিজির নেতৃত্বে আমাদের রাজ্যকে ডাবল ইঞ্জিনের যে সুফল আমরা প্রদান পাচ্ছি, এবং খুব শীঘ্রই আমাকে উনি চার তারিখ দিল্লি ডেকেছেন যাওয়ার জন্য শেখাওয়াতজি, আমরা স্বদেশ দর্শন নিয়ে আলোচনা করবো, সেখান থেকে আমরা কয়েকশো কোটি টাকা আশা করছি ট্যুরিজমের জন্য। তো আমি আগেও বলেছি যে আগামী দিনে ত্রিপুরা পর্যটনে আমরা একটা নতুন অধ্যায় তৈরি করব বছর দুয়েকের মধ্যে, যাতে করে আমরা ভারতবর্ষের অন্যান্য রাজ্যের সঙ্গে পাল্লা দিয়ে পর্যটনকে একটা বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারি।
স্যার, ছোট্ট একটা।
হ্যাঁ, কদিন আগে দেখা গেল টিএসআর এবং যে ত্রিপুরা পুলিশ আছে তাদের জন্য রেশন, ভাতা এবং পোশাকের জন্য টাকা বৃদ্ধি করা হয়েছে। তো সেই ক্ষেত্রে ট্রাফিক পুলিশ এবং ফায়ার সার্ভিস যে পুলিশ কর্মীরা আছে তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তাদের ভিতরে একটা ক্ষোভ জমে আছে যে তারাও এই পুলিশের আন্ডারেই পড়ছে এবং তারা এই সরকারি একজন কর্মী, তো তাদেরকে কেন বঞ্চিত করা হয়েছে সেই বিষয়ে?
দেখুন, আপনি প্রশ্নটা আগেও করেছিলেন, সেদিন আপনি ট্রাফিক পুলিশ তাতে আসবে কিনা এইভাবে জিজ্ঞাসা করেছিলেন, আজকে আপনি অন্যভাবে করছেন।
না
তো যাই হোক, so far my memory runs, traffic police is a part of police. যারা ট্রাফিকে আছে, আমার মনে হয় আপনার কোনো ভাই বন্ধু ট্রাফিকে আছে
না, একদম নেই। আমার বাড়িতে কোনো সরকারি চাকরি
বা আপনার শ্বশুরবাড়ির দিকে কেউ আছে, তো বারবার ট্রাফিককে টেনে আনছে।
না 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 কেউ নেই।
তো আমি বলছি, traffic police is a integral part of police.
ফায়ার সার্ভিসও আছে এটা।
যারা ট্রাফিকে কাজ করে তারা পুলিশ ডিপার্টমেন্ট থেকেই যায়। আবার দেখবেন আজকে আমি ট্রাফিকের ড্রেস পরে রাস্তায় ডিউটি করছি, কালকে হয়তো আমি দেখবেন পুলিশের খাকি বর্দি পরে আমি বন্দুক নিয়ে হয়তো ডিউটি করছি। তো ট্রাফিক পুলিশের আলাদা কোনো মানে রিক্রুটমেন্ট পলিসি নেই বা ট্রাফিক পুলিশ আলাদা একটা ইউনিট এমন নয়, ট্রাফিক পুলিশেরই পার্ট। তো পুলিশ যদি পায়, আমি ট্রাফিকও পাবে বলে আমি আশা করি। তারপর আমি মাননীয় হোম মিনিস্টার বা মুখ্যমন্ত্রীর সঙ্গে বা ডিজিপির সঙ্গে কথা বলবো। আর ফায়ার সার্ভিস সেটা আলাদা ডাইরেক্টরেট। ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের কাজটা কিন্তু পুলিশের মতো নয়। ফায়ার সার্ভিসের কাজটা হচ্ছে অগ্নি নির্বাপক, আগুন নেভানোর কাজ। ফায়ার সার্ভিসকে দিয়ে আমি ল অ্যান্ড অর্ডার ডিউটি করাই না। ফায়ার সার্ভিসকে দিয়ে আমি আগুন নেভানোর কাজ ছাড়া অন্য কোনো কাজ কিন্তু আমি করি না, ঠিক আছে? তো ফায়ার সার্ভিসকেও কি করে দেওয়া যায় নিশ্চয়ই আমি আগামী দিনে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে সেই বিষয়ে কথা বলবো। কিন্তু ট্রাফিক পুলিশের যে ইস্যুটা, সেটা আপনার পুলিশেরই পার্ট, তারা ট্রাফিক পুলিশ। গতকাল আমাদের ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিপরিষদের অন্যান্য সদস্যদের উপস্থিতিতে। কিছু সিদ্ধান্ত যা গ্রহণ করা হয়েছে আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের জনগণকে অবগত করতে চাইছি। Proposal for direct recruitment of junior engineers in Rural Development Department, গ্রামোন্নয়ন দপ্তর, আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গতকাল যে একশো আটানব্বই জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে, সিভিল ইঞ্জিনিয়ার, তার মধ্যে ডিগ্রি একশো পাঁচ এবং ডিপ্লোমা তিরানব্বই নাম্বার। অর্থাৎ একশো আটানব্বই জনের মধ্যে যারা ডিগ্রি করা আছে, বিটেক করা আছে, তাদের সংখ্যাটা হচ্ছে ওয়ান জিরো ফাইভ, তারা অ্যাপ্লাই করতে পারবে for the post of junior engineer. এবং যারা ডিপ্লোমা করেছে সিভিল ইঞ্জিনিয়ারিং এ, তাদের সংখ্যাটা হচ্ছে নাইনটি থ্রি। ডিগ্রি এবং ডিপ্লোমা যাদের কোয়ালিফিকেশন আছে সিভিল ইঞ্জিনিয়ারিং এ, তারা জুনিয়র ইঞ্জিনিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। টোটাল একশো আটানব্বইটা পোস্ট, তার মধ্যে ডিগ্রি আছে ওয়ান জিরো ফাইভ এবং তিরানব্বইটা রয়েছে আমাদের ডিপ্লোমা। এই এক্সাম কন্ডাক্ট করবে টিপিএসসি। আরডি ডিপার্টমেন্ট থেকে গতকাল ক্যাবিনেট মেমো পেশ করা হয়েছে। কাউন্সিল অফ মিনিস্টার্স মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে এই প্রপোজালের অনুমোদন প্রদান করেছে। আরডি ডিপার্টমেন্ট একশো আটানব্বইটা ইঞ্জিনিয়ার নিয়োগ করবে, ডিগ্রি এবং ডিপ্লোমা। ডিগ্রি একশো পাঁচ, ডিপ্লোমা নাইনটি থ্রি, তিরানব্বই, এবং দুটো পোস্টই হবে জুনিয়র ইঞ্জিনিয়ারের জন্য পোস্ট। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের approval for creation and filling up of one five double six one thousand five hundred sixty six post of teachers at elementary level and undergraduate teacher for primary level. আপনারা জানেন যে আমাদের যে বিভিন্ন বিদ্যালয়গুলো রয়েছে তাদের শিক্ষকের স্বল্পতা কিছুটা রয়েছে এবং সেটা মেটানোর চিন্তা ভাবনা মাথায় নিয়ে শিক্ষা দপ্তর থেকে আমাদের for the post of undergraduate teacher and graduate teacher সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে post creation and filling up এক হাজার পাঁচশো ছেষট্টি জনকে সেখানে রিক্রুট করা হবে। আন্ডার গ্রাজুয়েট টিচার এবং গ্রাজুয়েট টিচার এক হাজার পাঁচশো ছেষট্টি জন, সম্পূর্ণটা টিআরবিটি করবে। যে টিআরবিটি আপনারা জানেন টেটের মাধ্যমে যারা আমাদের টেট সেখানে পরীক্ষা গ্রহণ করছে টিআরবিটি, সেই টিআরবিটি যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন মোতাবেক এক হাজার পাঁচশো ছেষট্টি জন আন্ডার গ্রাজুয়েট এবং আমাদের গ্রাজুয়েট টিচার সেখানে নিয়োগ করবে। গতকাল ক্যাবিনেটের মিটিংয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ব্রেকআপটা কি? গ্রাজুয়েট টিচার
গ্রাজুয়েট টিচার সেটা দপ্তরের কাছে রয়েছে, এটা one time creation and filling এসছে একসঙ্গে। আগে কি হতো, পোস্ট ক্রিয়েশন হতো, তারপর আবার ফিলিং আপ জন্য আসতো। তো বর্তমানে আমরা in one go creation and filling up একসঙ্গে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে। তার মধ্যে আমি আপনাকে পেপার ওয়ান না এখানে ব্রেকআপটা এখানে দেওয়া হয়, এটা তার পরবর্তী সময় স্কুলগুলোর সঙ্গে আলোচনা করে রিকুইজিশন এনে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তো টোটাল আজকে যে কিউমুলেটিভ ফিগারটা আছে সেটা হচ্ছে ওয়ান ফাইভ ডাবল সিক্স, পনেরোশো ছেষট্টি আন্ডার গ্রাজুয়েট এবং গ্রাজুয়েট টিচার সেখানে নিয়োগ করা হবে। এটা।